ভয়াবহ অভিযোগ। কেন ভয়াবহ অভিযোগ সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে ইউক্যালিপটাস গাছ, এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা কিন্তু খুবই ভয়াবহ। এই গাছগুলা কিন্তু একদম অনিরাপদ এবং বিদ্যুৎ পরিবাহী। বিদ্যুৎ পরিবাহী হওয়ার কারণ হইতেছে এই গাছগুলাতে প্রচুর পরিমাণ পানি থাকে। বাড়ির আশেপাশে যদি বৈদ্যুতিক লাইন থাকে অবশ্যই সেদিকে খেয়াল করবেন ঝড় বৃষ্টি হইলে। দেখুন এই যে এই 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 গাছের ডালটাই কিন্তু এখানে লাইনটা কিন্তু শর্ট সার্কিট করে দিয়েছিল। তো এখানে কিন্তু ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্টের লাইন কিন্তু এই যে এখান দিয়ে ইন হয় আর কি, ইন হয় এই যে কাটা উঠে, কাটা উঠ থেকে কিন্তু সরাসরি ট্রান্সফরমার চলে যায়। তো এখানে দেখুন যে কাটা উটের ক্ষয়ক্ষতিও কিন্তু হয়ে গেছে। তো এসটি লাইন যখন শর্ট সার্কিট হয় সেখানে কিন্তু বড় ধরনের শব্দ হয়, আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে এখানে একটা সমস্যা হয়েছে। এখানে দেখুন এই যে কত ফ্লাশিং হয়েছে। হয়তোবা এই এলাকার লোকজন অসচেতনতার কারণেই কিন্তু অফিসে ফোন দেয় নাই, ফোন না দেওয়ার কারণেই এই ক্ষতিগুলা হয়েছে। মানে পোল পোড়ার কারণ কি? পোল পোড়ার কিন্তু কারণ আছে। কারণ হইতেছে এইখানে বেশি গ্রাউন্ড পাইছে, বিদ্যুতের ফেজ যেখানে বেশি গ্রাউন্ড পাবে সেখানে কিন্তু পুড়ে যাবে। তো এই পর্যন্তই আর কি। আমরা লাইনটি কিন্তু সুন্দরভাবে নিরাপদ করে আবার লাইনটি চালু করার চেষ্টা করব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।